আসসালামু আলাইকুম বারাকাতুহু বিসমিল্লাহির রহমান রহিম হ্যালো ভিওয়ার্স ওয়েলকাম টু আল ইসলাম শিফা হোমিও আমি ডাক্তার রবিউল ইসলাম আপনাদের সামনে উপস্থিত হয়েছি এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পুরুষদের যে কারণে যৌন সমস্যা দেখা দেয় এবং তার প্রতিকারে হোমিও চিকিৎসা তাই যারা এই বিষয়টি জানতে চান ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আজকের বিষয়বস্তু নিয়ে আলোকপাত করব আজকের বিষয়বস্তুটি ছিল পুরুষদের যে কারণে যৌন সমস্যা দেখা দেয় এবং এর প্রতিকারে হুমিও চিকিৎসা প্রথমত যারা একা বা বিদেশে থাকেন ইচ্ছে বা অনিচ্ছা সত্ত্বেও হস্তমৈথুনে লিপ্ত হয় এই হস্তমৈথুন করার কারণে লিঙ্গ নিস্তেজ হয়ে পড়ে স্ত্রী সহবাসকালে বেশি সময় থাকতে পারে না আবার লিঙ্গ ঠিকমতো দাঁড়ায় না যদিও বা একটু দাঁড়ায় আবার নরম হয়ে পড়ে অর্থাৎ ধ্বজভঙ্গ হয়ে যায় আমি এই ভিডিওতে একটি মেডিসিনের আলোচনা করব। সেই মেডিসিনের লক্ষণের সাথে যদি আপনার সমস্যা মিলে যায় তাহলে সেই মেডিসিন গ্রহণ করতে পারেন আর যদি কারো চিকিৎসার প্রয়োজন হয় তাহলে স্কিনে দেওয়া এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন দ্বিতীয় নম্বরে স্বপ্নদোষের কারণে তৃতীয় নাম্বারে অতিরিক্ত স্ত্রী সহবাসের কারণে চতুর্থ নম্বরে দীর্ঘদিন যাবৎ আমাশয়ে ভোগার কারণে পঞ্চম নম্বরে প্রস্রাবের আগে ও পরে সুগার যাওয়ার কারণে ষষ্ঠ নম্বরে পায়খানা যদি শক্ত হয় চাপ দিয়ে করলে প্রস্রাবের রাস্তা দিয়ে সুগার বের হলে সপ্তম নম্বরে অতিরিক্ত গ্যাস্ট্রিক হওয়ার কারণে অষ্টম নম্বরে গনরিয়া বা প্রমেহ রোগের কারণে নবম নম্বরে ডায়াবেটিস হওয়ার কারণে দশম নম্বরে দীর্ঘদিন যাবৎ কোনো রোগে ভোগার কারণে পুরুষদের যৌন দুর্বলতা দেখা দিতে পারে এই সমস্যাগুলোর জন্য আমি ভিডিওতে একটি করে মেডিসিনের আলোচনা করব যদি আপনার সমস্যা ওই মেডিসিনের লক্ষণের সঙ্গে মিলে যায় তাহলে সেই মেডিসিনটি গ্রহণ করতে পারেন অন্যথায় সেই মেডিসিনটি গ্রহণ করবেন না ডাক্তারের পরামর্শেই গ্রহণ করবেন উনিশতম পর্বে যেই মেডিসিনটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ডাইস্কোরিয়া থার্টি এই মেডিসিনটির প্রধান লক্ষণগুলি হচ্ছে জননেন্দ্রিয় শিথিল এবং শীতল অর্থাৎ লিঙ্গ নরম বা ঠান্ডা মূত্রগ্রন্থির প্রদেশ হতে ব্যথা তীরের মতো অণ্ডকোষে ধাবিত হয় লিঙ্গমূল ও অন্ডকোষের ত্বকে তীব্র গন্ধযুক্ত ঘাম নিদ্রাকালে উপরজিপরি দুই তিনবার স্বপ্নদোষ হয় এবং পরের দিনে রুগী অত্যন্ত দুর্বলতা অনুভব করে জননেন্দ্রিয়ের পেশির দুর্বলতার জন্য রেতপাত উরু ও পায়ের সুন্দিস্থলে ব্যথা এই লক্ষণ সমষ্টি রুগীদের ক্ষেত্রে ডাইস্কোরিয়া থার্টি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে দুই থেকে তিন ফুটা খালি পেটে সেবন করবেন